শেষ 11 নম্বর লেসনটি পড়ব, সেটি হচ্ছে খাবারের শব্দভান্ডার, খাবার, ফুড ভোকাবুলারি। ফুড খুবই দরকার, খাবার যেহেতু তো কিছু খেতে হবে না, সার্বিয়া যেহেতু খেলে বসে থাকলে হবে না, খাওয়া তো লাগবে। দোকানপাটে যে কি বলবেন খাবারকে? রুটি বা পাউরুটি, হেল্প, হেল্প, হেল্প মানে রুটি, রুটি দরকার, হেল্প বলবেন যে হেল্প মানে রুটি। দুধ, mleko, mleko, mleko মানে দুধ, mleko, milk, mleko মানে মিল আছে না, মিল্ক মানে দুধ বলি, আর সার্বিয়া দুধকে বলা হয় mleko। পানিকে বলবেন voda, voda মানে পানি। জানি না কেন এই উদ্ভট নাম, আপনারা কমেন্ট করবেন এই নামটা আসলে উদ্ভট কিনা। মাছকে বলবেন riba, riba মানে মাছ। মাংসকে বলছে meso, মেসো মশাই, মেসো মানে মাছ। ফল voće, voće মানে ফল। সবজি povrće, প্রপসে, প্রপচে, প্রপচে মানে সবজি, সবজিকে বলছি প্রপচে, প্রপচে মানে হলো সবজি। আমি আবার পড়ছি, রুটি বা পাউরুটি, ব্রেডকে আমরা বলছি হেলেপ, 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 হ উচ্চারণ হবে হেলেপ। দুধকে বলছি mleko, mleko মানে দুধ। পানি হলো voda, মাছ হচ্ছে riba, মাংস হচ্ছে meso, ফল হচ্ছে voće, সবজি হচ্ছে povrće।